এই যে দেখেন, এই হচ্ছে ওদের মেনু, এই যে এই হচ্ছে খাবার। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমি চলে এসেছি সালাম'স কিচেন। এটা লোকেশনটা হচ্ছে আপনার পান্থপথ, পান্থপথ পানি ভবন পার হয়ে একটু সামনে। আমি ভিডিও শুরুতে আপনাকে সাইনবোর্ড সহ দিয়ে দিব ডিটেলস, ওইখান থেকে দেখে চলে আসতে পারবেন। আর ডেসক্রিপশনে অবশ্যই গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। আজকে এখানে আমি একাই আসছি, আমার জব ছিল তো এটা শেষ করে আসছি। আর বলে রাখা ভালো যে আমি অসুস্থ ছিলাম এই কদিন, তাই ভিডিও দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, সালাম'স কিচেনের ইন্টেরিয়ার কিন্তু খুবই সুন্দর। আমি কথা বেশি বাড়াবো না, আমরা কি কি অর্ডার করেছি সেটাই দেখাবো। এই যে দেখেন, এই হচ্ছে ওদের মেনু। মেনুর মধ্যে ওদের ঘুরে ফিরে সব আইটেমের মধ্যে মেন আইটেমই কিন্তু kacchi biriyani, বাসমতি চালের kacchi. তাই আমরা ওদের এই যে এই বাসমতি চালের kacchi যে শাহি মাটন biriyani, এটা হাফ নিয়ে নিয়েছি একটা। প্রাইসটা দেখতেছেন 290 টাকা। আর এইখান থেকে আমরা ওদের জালি কাবাব নিয়ে নিয়েছি, যেটার মূল্য 50 টাকা। আর বোরহানি নিয়ে নিয়েছি, এটার মূল্য এক গ্লাস 60 টাকা, ক্রিম ইয়োগার্ট বোরহানি। যাই হোক, খাবার আসুক, আসলে আমরা দেখাচ্ছি কীরকম খেতে এবং অবশ্যই এটার লুকটা কীরকম। তো ঠিক আছে, আমাদের খাবার চলে আসছে। এই যে দেখেন খাবারগুলো, এই যে এই হচ্ছে খাবার। দেখেন আমি দেখাতে পারতেছি কিনা, ঘ্রাণ কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, চালে কিন্তু খুব বেশি মশলাদার না, চালটা খুবই লাইট লাগতেছে। আর পরিমাণ দেখেন, কোয়ান্টিটি দেখেন। আর এই যে আমার হাত, এগুলা একজন মানুষ খেয়ে মনে হয় না উঠতে পারবে, এটা দুইজন মানুষের খাবার। এই যে একটা আলু পাবেন, এখানে দুইটা মাটন দেওয়া হয়েছে বড় বড়। আর ধোয়া দেখতেছেন কিনা, এই যে দেখেন ধোয়া উঠতেছে। এটা হলো চাটনি, আর এটা জালি কাবাব, আর সালাদ তো অবশ্যই। আর এই হচ্ছে স্পেশাল বোরহানি ওদের। তো ঠিক আছে, আমরা খাই, খেয়ে দেখি যে আসলে টেস্টটা কিরকম।
একটু ভেঙে নেই আলুটা। আলু ছাড়া আসলে kacchi জমে না, কাচ্চির জন্য আলু লাগবেই মাস্ট। প্রচুর গরম, আমি ধরতে পারতেছি না। একটু ভাঙা মাংস ছিল, এটা দিয়ে খেয়ে দেখি। এটা কিন্তু খাসির মাংস। এই যে লোকমাটা নিলাম, এখন দেখি মুখে দিয়ে আসলে টেস্টটা কিরকম। বিসমিল্লাহ। এটা আসলে কাচ্চিটা খুবই লাইট ওয়েট, এটার কিন্তু টেস্টটা আপনার কোনোভাবেই কম্প্রোমাইজ করে নাই, টেস্ট বজায় রাখছে। এই ধরনের কাচ্চিটা আসলে সবাই খুঁজে, খুব বেশি মশলাদার না, হালকা মশলার মধ্যে রান্না, তবে ফ্লেভার কিন্তু অসাধারণ এবং এত সুন্দর পিস মাংসর। এই যে দেখেন আমি ধরতেছি আর ভেঙে আসতেছে, এই যে দেখেন, এই যে ধরার সাথে সাথে ভেঙে আসতেছে। আজকে ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হবে না, এটা আমি জানি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এই যে দেখেন মাংসটা খুবই সফট। আমি আরেকবার খাই রাইসটা দিয়ে। বিসমিল্লাহ। এবার একটু ওদের জালি কাবাবটা ট্রাই করি। এই যে এই হচ্ছে ওদের জালি কাবাব, একটু ভেঙে নেই। দেখেন ভিতরে স্টাফিং কিন্তু যথেষ্ট ঘন। এটা দিয়ে একটু খাই, এটা দিয়ে একটু খাই। বিসমিল্লাহ। কাবাবটা আমার কাছে অসাধারণ লাগছে। আমাকে যদি জিজ্ঞেস করে এটাকে রেটিং কত দেবো কাবাবটাকে, 10 out of 10। আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো। যাই হোক, আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি যতগুলো খাবার দেখাই সব খাই। আসলে আমি এত খাবার খেতে পারি না, এগুলো পার্সেল করে বাসায় নিয়ে যাই, বা পথে ঘাটে যদি কোনো গরিব মানুষ থাকে যারা আসলে এই খাবারগুলো খায় না, দেখে না, আমি তাদের দিয়ে দিই। এই কাজটাই করি মূলত। এটা আসলে বলতে হয় না, তারপর আমি বললাম। ঠিক আছে, আমি যা খাইছি খাইছি, আর খাবো না আজকে। এগুলো আমি পার্সেল করে বাসায় নিয়ে যাব। তবে হ্যাঁ, বোরহানিটা অবশ্যই টেস্ট করবো, বোরহানিটা কীরকম লাগে একটু দেখি। সরি, ডানা দিয়ে ধরতেছি। এই যে বোরহানিটা, বোরহানিটা কিন্তু অনেক ঠান্ডা। বিসমিল্লাহ।
বোরহানিটাও টেস্ট ভালো, জিনিসটা খুবই থিক, কিন্তু ঝাঁঝালো ভাবটা একটু কম আছে। আমি ওদের রেকমেন্ড করবো যেন ওই যে বোরহানিতে যে একটা সামান্য ঝাঁঝালো ভাব থাকে, এটা যেন আরেকটু বাড়িয়ে দেয়। যাই হোক, আমি আরেকটা জিনিস অর্ডার করছি, ওদের কুলফিটার প্রায় 70 টাকা। ওইটা আসুক, আসলে আমি দেখাচ্ছি কীরকম। ঠিক আছে, ওরা হয়তো ভুলে গেছিল যে কুলফি অর্ডার করা হয়েছে। যাই হোক, বলার পরে এখন দিয়ে গেছে। কুলফির ডিজাইনটা দেখাই কীরকম। এই যে দেখেন, এটা হচ্ছে ওদের কুলফি, জাফরান পিস্তা, জাফরানও থাকবে, পিস্তা বাদামও থাকবে। এটার একটা ফ্লেভার আর কি। সাইজটা এতটুকু, আপনি আমার হাতটা দেখতে পারতেছেন। এটা আমি এখন ওপেন করব, দেখি। এই যে এই হচ্ছে এটার লুক। খেয়ে দেখি আসলে টেস্টটা কিরকম। এই যে ওদের জাফরান পিস্তাটা, বিসমিল্লাহ। টেস্ট ভালো আলহামদুলিল্লাহ। এটা 70 টাকা, টেস্ট অনেক ভালো। এখানে আসলে আমি যখন আসছিলাম একটু খালি খালি ছিল, আরো এখন লোক ভরতেছে আস্তে আস্তে। এটা আমি আপনাদের রেকমেন্ড করব, আসলে অবশ্যই এটা টেস্ট ট্রাই করবেন। তবে প্রাইজিংটা ওদের সামান্য একটু বেশি লাগছে আমার। এটা যদি 40 থেকে 50 টাকার মধ্যে হতো, I think এটার ওয়ার্থ ইট হতো। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। টোটাল বিলটা কত আসছে আমি দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ওদের টোটাল বিল 450 টাকা। আর এইটা কুলফিটা অ্যাড করতে হয়তো ভুলে গেছে, কুলফিটা আমি আলাদা করে দিয়ে দিব। যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ঠিক আছে, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, জিনিসটা খুবই খারাপ লাগে। আশা করি যে আপনারা সাবস্ক্রাইব করবেন এখন থেকে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিও দেখলেও যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।